আমাদের অনেক যুবক ভাইয়েরা ফেসবুকে পাপের কথা শেয়ার করেছেন, স্ট্যাটাস দিয়েছেন, কেটে দেন, রিমুভ করে দেন। বন্ধুদের কাছে শেয়ার করে এই নাটকটি আমি দেখেছি, ডিয়ার ফ্রেন্ডস তোমরাও তোমাদের অভিমত শেয়ার করো। এইভাবে পাপের কথা ফেসবুকে লেখা মানে হাজার কোটি মানুষকে আপনি পাপের সাক্ষী বানানো। এবার আমার সাথে একটু সবাই বলেন, মনে থাকবে, বলেন গুনাহ হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না, প্রয়োজনে কোন আল্লাহওয়ালা মুরব্বীর কাছে ব্যক্তিগতভাবে গুনাহের কথা বলা যাবে, সবার কাছে না। মানে আপনি একটা গুনাহ করেন, ছাড়তে পারেন না, প্রতিদিন খালি করেন কিন্তু ছাড়তে পারেন না, আহা আমি কি করব, গুনাহটা ছাড়তে পারি না, তখন সবার কাছে বলে বেড়াবেন না। এই মুরাদনগরের কোন আল্লাহওয়ালা আলেম আছে, মুরাদনগর মাদ্রাসা আছে, মাদ্রাসার মুহতামিম সাহেব আছে, মাওলানা মুফতি আমজাদ সাহেবের কাছে যান। আমি হুজুরের নাম বললাম, আরো অনেক ওলামা একরাম হযরত হযরতের কাছে সাথে আমাদের একটু সম্পর্ক আছে, এই জন্য হযরতের নাম বললাম। তেমনি আরো আমাদের আপনাদের এদিকে মাওলানা মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেব আসে, মাওলানা মুফতি মোশতাকুন নবী কাসিমি সাহেব প্রচুর আসে এদিকে। তো এই জাতীয় কোনো আল্লাহওয়ালার কাছে গিয়ে আপনি ব্যক্তিগতভাবে বলতে পারেন, হুজুর আমি তো একটা পাপ করি, ছাড়ার অনেক চেষ্টা করতেছি, পারতেছি না, না পেরে আপনার কাছে আমি বিষয়টা জানাইলাম রোগ হিসাবে, এখন আমার এই রোগের ট্রিটমেন্ট কি হবে একটু আপনি বলে দেন। এইভাবে ব্যক্তিগতভাবে বলা যাবে, তো সবার কাছে বলা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন, আমার উম্মতের সকলকে আল্লাহ মাফ করে দিবে, তাদেরকে মাফ করবে না যারা পাপ প্রকাশ করে বেড়ায়। নবীজি বলেন, আমার উম্মতের কিছু মানুষ রাতের বেলা পাপ করে, করার পর ওর পাপের উপর আল্লাহ পর্দা ফেলে রাখছে। সকাল বলে ওই ব্যক্তি বন্ধুদের কাছে গিয়ে বলে বেড়ায়, আমিলতুল বারি হাতা কাজা ওয়া কাজা, দোস্ত আমি এই এই পাপ করেছি, এটা বন্ধুদের কাছে বলে বেড়ায়। নবীজি বলেন, আহা, আল্লাহর পর্দা ছিল ওর পাপের উপর, ও বন্ধুদের কাছে কথাটা বইলা ওর পাপের উপর থেকে আল্লাহর পর্দাটা সে সরায়া দিল। আল্লাহ কিন্তু আপনার পাপের উপর পর্দা ফেলে রাখছে না, আল্লাহ পাপ কাউরে প্রকাশ করে না, আপনার পাপের কথা আল্লাহ কাউকে বলবে না, আপনি সকালে বলে দিলেন। এটা বুখারীর বর্ণনা। এবার মুসলিমের বর্ণনা শুনেন। কিয়ামতের ময়দানে কোন কোন বান্দাকে আল্লাহ পর্দার আড়ালে ডাকবে। পর্দার আড়ালে ডাকার পর আল্লাহ বলবেন, আতাআরিফু যামবা কাযা ওয়া কাযা, আচ্ছা তুমি কি এই পাপ স্বীকার করো? ওই বান্দা বলবে, আল্লাহ আমি এই পাপ স্বীকার করি। তিনবার স্বীকৃতি নেওয়ার পর আল্লাহ তাকে বলবে, তোমার যেই পরিমাণ পাপ, যা কিছু ভালো কাজ আছে, আমি আল্লাহ ওই ভালো কাজের কারণে তোমার আমল নামাটা ডান হাতে দিয়ে দিলাম, পর্দার আড়ালেই তোমাকে মাফ করে দিলাম।
আর ওই তোমার পাপ আছে ভয়ঙ্কর যেগুলো স্বীকার করলা, আমি এগুলোর উপরে পর্দা রেখে দিয়েছিলাম, এই জন্য সবার সামনে যেন প্রকাশ না পায়, তাই পর্দার আড়ালে তোমার হিসাবটা নিলাম, আমি আল্লাহ এটা গোপনেই রেখে দিলাম, যাও। তাহলে আমি আপনি প্রকাশ করে দিলাম, আল্লাহ গোপন করে রাখলেন, আপনি প্রকাশ করে দিলেন। তাহলে আজকে তিন নাম্বার গুরুত্বপূর্ণ কথাটি মনে রাখবো, পাপ হয়ে যাওয়াটা স্বাভাবিক মানুষ হিসাবে, কিন্তু হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না। প্রয়োজনে ছাড়তে যদি না পারি কোনো আল্লাহওয়ালা আলেমের কাছে আমি বিষয়টা শেয়ার করব। আজকে থেকে যে কোনো পাপকে পাহাড়ের মতো মনে করব। কিসের মতো? এবার আমার সাথে বলেন, মুমিন বান্দা যে কোনো পাপ পাহাড়ের মতো মনে করে, পাপাচার যে কোনো পাপ মাছির মতো মনে করে। এবার আমি এক অংশ আমি বলবো, বাকি অংশ আপনারা বলেন তো, মুমিন পাপকে কিসের মতো মনে করে আর পাপাচার? সহিহ বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ইন্নাল আবদাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। মুমিন বান্দা গুনাহকে মনে করে পাহাড়, এই পাহাড় আমার উপরে, এই পাহাড় পড়লে আমি মারা যাব। মুমিন একটা গুনাহকে মনে করে পাহাড়। ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাদুবাবিন মাররা আলা আনফিহি। পাপাচার গুনাহকে মনে করে মাসি নাকের ডগার সামনে দিয়ে গেছে আর আসছে, কোনো ব্যাপার না। উদাহরণ, এই এলাকার এক ব্যক্তি গত বিশ বছর মাশাআল্লাহ তার নামাজ ছুটে নাই। এই ব্যক্তির হঠাৎ একদিন নামাজ কাজা হয়ে গেছে। মসজিদের ইমাম সাহেব দেখে তার মনটা খারাপ, এলাকাবাসীও তাকে মহব্বত করে, কারণ লোকটা সবসময় নামাজি, সবাই মহব্বত করে। এলাকাবাসীও দেখে তার মনটা খারাপ। আসসালামু আলাইকুম কাকা, আপনার মন খারাপ কেন, কিছু হয়েছে? বলে না কাউরে। সর্বশেষ ইমাম সাহেব রাত এশার নামাজের পর রুমে ডাইকে নিয়ে বলে, কি ব্যাপার আপনার মনটা খারাপ, আমার সাথে একটু বলতে পারেন? চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর গত বিশ বছর আমার নামাজ ছুটে নাই, নামাজ কাজা হয় নাই, আজকে আমার একক নামাজ কাজা হয়ে যাওয়ার পর এই পর্যন্ত আমার খাবার দাবার কোনো কিছুতে মন বসে না, বাজার সদাই সন্তান পরিবারে আমার মন বসে না, আমার এই বিশ বছর একক নামাজ কাজা হয়ে গেছে, এই বিষয়টা আমি হুজুর মেনে নিতেই পারতেছি না। এটা হলো মুমিনের পরিচয়। একজন পাপাচারের নামাজ কাজা হয়ে গেছে, কেউ ভাই নামাজ পড়লেন না? পড়ি নাই, কালকে পড়বো, কি হয়েছে? কালকে আবার জিজ্ঞাসা করছেন নামাজ পড়লো না? পড়ি নাই, কালকে পড়বো। কেউ ভাই জোহর বললেন না? পড়ি নাই, আসর পড়বো। আসরের সময় বললেন, আসরও তো বললেন না, মাগরিব পড়বো। মাগরিবের সময় এশা পড়বো। এশার সময় জিজ্ঞাসা করছেন, এ ভাই জান তো কালকে পড়বো, যান। এক সপ্তাহ নামাজ পড়ে না। হঠাৎ বৃহস্পতিবারে বললেন, ভাই আপনার এই সাত দিন ধরে নামাজের কথা বলতেছি, বললেন না, এ জান তো কালকে জুমার নামাজ পড়বো, যান। কালকে জুমাও পড়ে নাই।
তখন জিজ্ঞাসা করে, ভাই আপনি জুমার নামাজটাও পড়লেন না, আচ্ছা আগামী জুমায় পড়বেন। অর্থাৎ তার কাছে নামাজ পড়া ছাড়া সমান। সে নামাজ মানে মাঝে মাঝে বন্ধুরা ধৈর্য টৈরা নিলে হয়তো যায়, কিন্তু নামাজ ছেড়ে দেওয়া পড়া মানে এটা কোনো ব্যাপার না। ভাই নামাজ পড়ছেন? পড়ছি। কেন পড়ছি? মন চাইছি। পড়েন নাই কেন? মন চাইছি পড়ি নাই, মানে কোনো ব্যাপার না, মাসি। আর একজন ইমানদারের কাছে একক নামাজ মনে হবে যে এই দুনিয়াও যদি আমার ছুটে যায়, একক নামাজ একজন ইমানদারের কাছে মনে হবে এই দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে এর চাইতে আরো বেশি দাম। এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমানদার গুনাহকে মনে করে পাহাড়ের মতো, পাপাচার বান্দা গুনাহকে মনে করে মাছির মতো। তাহলে বলেন তো আজকে থেকে যে কোনো গুনাহকে আমরা কিসের মতো মনে করব? আল্লাহ তৌফিক দান করেন। আমার এই দুটি আঙ্গুলের দিকে তাকান। আমি আপনাদের সামনে ঘোষণা করলাম কারা কারা আগামী চব্বিশ ঘন্টায় একশো রাকাত নফল নামাজ পড়বেন, যদি পড়তে পারেন প্রত্যেককে পুরস্কার হিসাবে একটি মোটর সাইকেল দেওয়া হবে। হয়তো অনেকে হাত তুলবেন, বেশিরভাগই হাত তুলবেন বা সবাই হাত তুলবেন। যারা মোটর সাইকেল চালাইতে পারেন তারা তো তুলবেনই, যারা পারেন না তারাও কেন যে পুরস্কারটা পায়া বিক্রি করে দিব, হাত তুলবে সবাই। কারণ এক চব্বিশ ঘন্টায় একশো রাকাত নফল এটা কোনো ব্যাপার না। তো এই ব্যক্তি মনে করেন এই হলো একজন, আরেকজন এই ব্যক্তি, দুই ব্যক্তি, যাই হোক আরেকজন, আরেকটা ঘোষণা করা হলো, ভাই আগামী চব্বিশ ঘন্টায় যারা যারা একটা গুনাও করতে পারবেন না তাদেরকে একটা মোটরসাইকেল দেওয়া হবে। এবার হাত উপরের দিকে ওঠে না, না উঠতে গিয়ে আবার নেমে যায়। কয়েকজনের উঠছে আবার নেমে যাচ্ছে। কেন? যাদের উঠছিল ওদের মনে পড়ে গেছে আমি না সুদ খাই। যার উঠতে গেছিল তার মনে পড়ছে আমি না জমির দালালি কইরা আগামীকালকে একজনের তে ছয় লাখ খামু। হাতটা উঠতে গিয়ে মনে পড়ে গেল, থর আন্দাজি উঠলে হইব, আমি তো দুধ বিক্রি করার সময় মানুষকে খাঁটি বইলে যে এক কেজি পানি দিয়ে কি জানে মানুষ? হাত উঠতে গিয়ে ওই ব্যক্তি চিন্তা করে আমি যে আপেলটা ওজন করে বিক্রি করি আর যে চুপে চুপে পরিমাপে কমাই, মেশিনের মধ্যেও যে কমানোর নিয়ম আছে, এটা কি আর পাবলিক বুঝে? হাত উঠতে গিয়ে আর ওঠে না। তাহলে বললাম চব্বিশ ঘন্টায় একশো রাকাত নফল নামাজ, মাশাআল্লাহ সংখ্যা অনেক। চব্বিশ ঘন্টা একটাও গুনাহ করবেন না, হাত উঠে না। এখান থেকে বোঝা গেল এই হলো মনে করেন চব্বিশ ঘন্টায় নফল পড়বে একশো, আর এ হলো গুনাহ করবে না। এখান থেকে বোঝা যায় একশো রাকাত নফলের চ্যালেঞ্জ নেওয়া সহজ, গুনাহ ছেড়ে দেওয়া কঠিন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি ফরজ নামাজ পড়ে, ওয়াজিব নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, আবার কিছু নাফরমানি করে, আরেক ব্যক্তি ফরজ নামাজগুলা পড়ে, ওয়াজিব নামাজ পড়ে, কিন্তু নাফরমানি করে না, নফল নামাজ একটু কম পড়ে। আবার এক ব্যক্তি নফলও পড়ে, ফরজ সুন্নত ওয়াজিব সব পালন করে, আবার কিছু নাফরমানি করে। আরেক ব্যক্তি ওয়াজিব ফরজ সবগুলো আদায় করে, নফল নামাজ পারলে পড়ে, না পারলে পড়ে না, কিন্তু নাফরমানি করে না। নবী বলেন যে নাফরমানি করে না, আমি তাকে সমস্ত মানুষের মাঝে শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ ইবাদত গুজার বান্দা বলে ঘোষণা করলাম। তাহলে বলেন তো, নফল বেশি পড়া শ্রেষ্ঠ আবেদ না গুনাহ ছাড়া শ্রেষ্ঠ আবেদ? গুনাহ ছেড়ে দেওয়া শ্রেষ্ঠ আবেদ। এই জন্য হাসান বসরি রহমতুল্লাহ আলাই একজন বড় আল্লাহর ওলি, তিনি বলেন, মা আবাদাল আবিদুনা বিশাইইন আফযালা মিন তারকি মা নাহাকুমুল্লাহু আন। হাসান বসরি বলেন, একজন আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত নাফরমানি না করা। হাসান বসরি বলেন, যদি শোনো পৃথিবীতে কেউ আল্লাহর ওলি, খোঁজ নিয়ে দেখবা যে গুনাহ করে কিনা। যদি দেখো না গুনাহ করে না, বুঝবা হ্যাঁ হ্যাঁ আসলে আল্লাহর ওলি। কারণ আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত গুনাহ না করা।